হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel happy dp family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি আমার ফ্যামিলি সবাই কিন্তু ভীষণ ভালো আছি। আমি পাপিয়া, চলে আসলাম প্রত্যেক দিনের মতন আজকে সকালবেলা তোমাদের সামনে একটা মিষ্টি ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ সকালবেলা এখন বাবার ঘরে একদম বিছনা গুছাচ্ছি। বাবার বাবা ঘুম থেকে উঠে গেছে অনেকটা সকালে, কিন্তু বিছনাটা গুছানো বাকি ছিল, তাই বাবার ঘরে বিছনাটা গুছিয়ে বাবার ঘরটা জেটিয়ে নিয়ে এবার মেয়েকে যাব ডাকতে, কেননা মেয়ের আছে আজকে সকালবেলায় পড়া, তাই অনেকটাই ব্যস্ততা। মেয়েকে ডাকা মানে বুঝতেই পারছো একদম মানে কি বলবো। তো মেয়েকে এবার চলো ডেকে নি, ডেকে নিয়ে আগে রেডি তো করে নি, যেহেতু মেয়ের পড়া আছে। অনেক কষ্টে পিষ্টে বন্ধুরা শেষমেশ মেয়েকে ডেকে তুলেছি। মেয়ের মুখ টুক ধুয়ে নিয়ে জামা টামা পরিয়ে দিয়ে এবার মেয়েকে করে দিচ্ছি রেডি। তো যেহেতু সকালবেলা আটটার মধ্যে পড়া আছে ওর, তাই এখনও খাওয়া হয়নি। আমি আগে ভাবলাম ওকে রেডিটা করে দিয়ে নি, রেডিটা করে দিয়ে নি, খাওয়া হয়ে গেলে ব্যাস ঝামেলাটা মিটিয়ে যাবে, তারপরে শুধু চলে গেলেই হয়ে যাবে। তো এর জন্য ওকে জামাটা পরে একদম পুরো ফুল কমপ্লিট রেডি করে এবার খাওয়াতে বসবো চলো। আর ওকে খাওয়াতে বসা মানে আমার একদম ধৈর্যের বাঁধ ভেঙে ফেলা, তার জন্য ভাবলাম যে ওকে একদম রেডি করেই খাওয়াতে বসে পড়েছি। এই দেখো সকালবেলা আমি বলছি তাড়াতাড়ি চিবা তাড়াতাড়ি চিবা, তো কে শোনে কার কথা, ও এদিকে মাথা ঘুরাচ্ছে ওদিকে মাথা ঘুরাচ্ছে, ওর মনে ও আস্তে আস্তে ঢুকুর ঢুকুর করে খেতেই আছে। ওকে আমি বলছি তাড়াতাড়ি খা, তোর পড়া আছে। ওর যে সেই মানে তাড়াতাড়িটা, সেই তাড়াতাড়ি জিনিসটাই নেই। তো যাই হোক চলো, শেষমেশ যেটুকু পেরেছে খেয়েছে, খেয়ে নিয়ে এই যে এবার বেরিয়ে পড়েছে পড়তে যাওয়ার উদ্দেশ্যে। বাবাকে বলেছিলাম দিয়ে আসানোর কথা, তারপরে বদ্দা বললো যে আমি দিয়ে আসছি, তাই বদ্দাই যাচ্ছে এখন ওকে পড়তে দিয়ে আসতে। আর এদিকে আমি চলো আমার কাজে লেগে পড়ি আবার। ওদিকে বদ্দা গেল মেয়েকে পড়তে দিয়ে আসতে, আর এদিকে আমি আবার আমার ঘর মোছার কাজে লেগে পড়লাম। ওই দিকটা ঘরটার মোছা হয়ে গেছে বন্ধুরা, কিন্তু এইদিকের ঘর মোছাগুলো এখনো বাকি ছিল। তো এদিকের ঘর দুয়ারগুলো এবার মুছে টুছে নিয়ে বেরিয়ে তো চলো মেয়েকে তো আবার আনতে যেতে লাগবে। তো এবার ঘরটা মুছে তারপরে চলে আসলাম। এ দেখো তোমাদের সামনে। আর গালে হাত কেন ভাবছো তো বলছি, গালে হাত একটা কারণে, আবারও সেই পুরনো রোগটা বেশ কয়েক মাসে যে তোমাদের সামনে ঘ্যান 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 করতাম, সেটা আবারও আস্তে আস্তে মাথা নতুন করে যেন চারা দিয়ে উঠছে, সেই দাঁতে যন্ত্রণা। তো ওই কারণেই গালে হাত দিয়ে বসেছিলাম। আর এখানে যতই হোক মেয়ের তো পড়ার ছুটির টাইম হয়ে যাচ্ছে, আমারও কাজকর্ম করে কিছু খাওয়া হয়নি। যতই দাঁতে যন্ত্রণা হোক পেট তো আর সেটা মানবে না, খিদে তো প্রচুর পেয়ে গেছিলো। তার জন্য আমিও একটা পরোটা খেয়ে নিয়ে রেডি হয়ে একবারে খেয়ে নিয়ে আমিও যাবো মেয়েকে এবার আনতে।
তো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর এদিকে আমার খেতে প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছিলো বন্ধুরা, কি বলবো, আমি তো এই পাশটা দিয়ে তো চিবাতেই পারছিলাম না বাঁ দিক থেকে, কিন্তু ডান দিক থেকে কোনো রকম চিবিয়ে নিয়ে গিলে নিচ্ছিলাম, বলতে পারো গিলেই খাচ্ছিলাম এক কথায়। তো এদিকে মেয়েকে পড়ানোর থেকে বাড়িতে নিয়েও চলে এসেছি। নিয়ে চলে এসে এই দেখো এখানে আমি চালটা ধুয়ে নিচ্ছি বন্ধুরা। আর এই যে ফ্রিজে ছিল মাছ, সেই মেজদা কিনে দিয়েছিল সিলভার কাপ মাছ, তো ফ্রিজে ছিল, তাই একটুখানি জলে দিয়ে রাখলাম মাছগুলো। আর এখানে এই যে ফুলকপি রয়েছে, ফুলকপি আলু দিয়ে তরকারি হবে আজকে, আর সিলভার কাপ মাছের ঝাল। আর এদিকে ফুলকপিগুলোকে ভালো করে সুন্দর করে কেটে নিচ্ছি। এখন তো ফুলকপি নতুন উঠেছে বন্ধুরা, তো এখানে আশা করি যেমন করে রান্না করি মোটামুটি ভালোই লাগবে খেতে ফুলকপি। ওইদিকে আমি মেয়ে খেলা করছে, আর এদিকে আমি আমার মনে রান্না করছি। মেয়েকে বারবার বলছি যে জল খা জল খা, কে শোনে কার কথা, ওই কথায় বলে না যে পাগলের প্রলেপ বকে, সেরকমই আমার নিজের কাছে নিজের মনে হচ্ছিল। সারাটা দিনই আমার এখন এরকমই যাচ্ছে। কদিন ধরে মেয়ের হালকা হালকা বলছে পেটে ব্যথা পেটে ব্যথা করছে, গ্যাসের জন্য কি জানি না। তো জল সারাদিন বলতে পারো ওর পেটে ব্যথা, কিন্তু আমি ওর পিছন পিছন সারাটা দিন জল নিয়ে ঘুরছি। আর এদিকে ভাতের আগায় জাল দিচ্ছে, আর সবজিটাও প্রায় মোটামুটি কাটা কমপ্লিট। আর এদিকে এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ভাতটাও হয়ে গেছে, আর ভাতের ফ্যানটাও ঝরিয়ে নিয়ে চলো বন্ধুরা সাথে থাকো, একবার স্নান ধান করে আসছি।
স্নান ধান করে রান্না টান্না করে বন্ধুরা চলে এসেছি ঘরে, মানে রান্না করে স্নান ধান করে ঘরে চলে এসেছি। বাসন মাজতে পারিনি, পুরানো রোগটা আবারও সে মানে আগের মতন চারা দিয়ে উঠছে, চারা গাছের মতো। দাঁতে যন্ত্রণা, চিনে থাকতে এত যন্ত্রণা করছে। কর্পূর নাকি বলে, বাবা দিল, কর্পূর দিয়ে রেখেছি, দেখি কি হয়। মেয়ের স্নান ধান করে মেয়ে ঘরে টিভি দেখছে, আর আমি এইখানে স্নান ধান করে কেবল আসলাম, ঢুকলাম ঘরে, এবার পুজোটা দেবো। দাঁতে কর্পূর দিয়ে রেখেছি। চলো বন্ধুরা একটু পরে আসছি, কথা বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে।
তো রান্না পুরোপুরি কমপ্লিট। এই যে ফুলকপি আলুর তরকারি আর এই যে সিলভার কাপ মাছের ঝাল, আমাদের দুপুরের মেনু বন্ধুরা।
হয়ে গেছে বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। দাঁতে যন্ত্রণা মোটামুটি কমেছে, ওষুধ খেয়েছি, ওষুধ খেয়ে কমেছে, নাহলে কমতো না। দিয়ে এখন একজন একটা আবদার রেখেছে, আবদারটা রাখতেই হবে। আবদারটা কে করেছে বলো তো? আমাদের বাড়ির একমাত্র বড় মেয়ে, আমাদের সীমা, আমার বড় ভাসুরের মেয়ে। তোমরা তো তাদেরকে তো দেখিয়েছি, দুদিন ধরে দেখাচ্ছি, ও এসছে বেড়াতে। তো এখন ওর আবদার যে ওর সাথে একটুখানি চাকদায় যেতে লাগবে, ও কি সব কেনাকাটা করতে যাবে, তার জন্য ওর সাথে যেতে মানে একটুখানি চাকদায় যেতে বলেছে আমাকে। তো দাঁতে যন্ত্রণাটাও নেই, যেহেতু আবদার করেছে, যতই হোক বাড়ির বড় মেয়ে বলে কথা, আবদার করেছে, আবদার তো রাখতেই হবে। তো চলো রেডি রেডি হয়ে নি, মেয়েকে নিয়ে যাবো না, মেয়ে বাড়িতে থাকবে, ও ওর ছেলেকে নিয়ে যাবে না, ওর ছেলেও বাড়িতে থাকবে, আমার মেয়েও বাড়িতে থাকবে। আমরা জাস্ট ছট করে যাবো, ও কি সব কেনাকাটা করবে, করে টোরে নিয়ে আবার ঝট করে চলে আসবো। চলো সন্ধ্যা হয়ে যাচ্ছে, সাড়ে চারটে বেজে গেছে, রেডি হতে হতে। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, এই যে আমার ফুল ফাইনাল লুক। এবার বেরোবো, বেরোনোর পালা। আজকে একটুখানি শাড়ি পরলাম, শাড়ি তো সেরকমভাবে পরা হয় না, শখ হলে তখনই পরি, আর না চুড়িদার, সরি চুড়িদারই পরি। তো চলো এবার ব্যাগটা নিলাম, নিয়ে চলো বেরোনো যাক, বেরিয়ে থাকো, এমনি সন্ধ্যা হয়েই গেছে।
রেডি টেডি হয়ে বেরিয়ে বন্ধুরা একেবারে অটোয় করে প্রায় চলে এসেছি চাকদার সামনে। তারপরে আবার ক্যামেরাটা অন করলাম, তার মাঝে অটোয় এত ভিড় ছিল ক্যামেরা অন করার কোনো সুযোগই ছিল না বন্ধুরা। তো তারপরে এই দেখো চাকদায় নেমে পড়ে তারপরে আমাদের সীমা কিনছে ছিল, ওর ছেলের জন্য জুতো কিনতে গেছিলো। তো এখানে ওর ছেলের জুতো দেখছিল যে কোন জুতোটা নেবে কি না নেবে, সেগুলোই আর কি ডিসিশন দেখছিল আর কি, কেনাকাটা করতে গেলে যেটা হয় নর্মালি। আর এইখানে আমি আর সীমা বসে পড়েছিলাম যে চাউমিন নেওয়ার জন্য। ওর ছেলেও ফোন করে বলে দিয়েছে চাউমিন নেওয়ার কথা, আর আমার মনা তো জানোই ফাস্ট ফুড লাভার, আর আমি তো কোনো কথাই হবে না, লাভারেরও যদি বেশি কিছু থাকে আমি সেটাই। তো এদিকে বলা হয়ে গেছে একটা ঝাল ছাড়া চাউমিন, একটা ঝাল দেওয়া চাউমিন, ঝাল ছাড়াটা আমার আর ঝাল দেওয়াটা আমাদের সীমার। তো এখানে সেটাই বানাচ্ছিল, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কোথায় কি বানাচ্ছে না বানাচ্ছে, বেশ ভালোই লাগছিল। তো যাই হোক চলো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করি, আর ওরা তাড়াতাড়ি তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি করছিলাম, যেহেতু আবারও সীমা আর একটা জায়গায় যাবে, মেন যে উদ্দেশ্যে আসা আর কি। তারপর সীমা বলছে যে চলো কাকি ওইখানে ওরা চাউমিনটা বানাক, আমরা এখানে দই ফুচকাটা খেয়ে আসি। তো এখানে আমি আর সীমা এই দেখো দই ফুচকা খেতে চলে এসেছি। এখানে কাকিমা আর কি প্লেট সাজাচ্ছে। তো ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি শেয়ার করি, যেহেতু ক্যামেরা ধরার কেউ নেই সেহেতু যাই হোক একটুখানি আগে আগেই দেখিয়ে দিলাম। এই যে দই ফুচকা রেডি হচ্ছে, আমার তো জিভে জল আর আটকাতে পারছিলাম না বন্ধুরা। তারপরে মেন যে দরকারে আসা, এই যে এইখানে মেন দরকারে আমাদের সীমা কিছু জিনিস কিনেছে, কিছু জিনিস বানাতে দিয়েছে, তো সেই জন্য এইখানে আসা। আর এইখানে ও যেটা মেন যেটা নিল, এখন যে উঠেছে পলার উপরে রূপো বাঁধানো, তো সেটাই ও নিচ্ছিল। তো এইখানে তো সেইখানে দাঁড়িয়ে সেগুলো কেনাকাটা করছিল আর কি, আমি দেখছিলাম ও পছন্দ করতে বলছিল।
দেখো বন্ধুরা বাড়ি এসে দেখছি এই সমস্ত কিছু এরকমভাবে ফেলে দিয়েছে বাছুরে, গরুর বাছুরে। এরকম অত্যাচারগুলো কার সহ্য হয়? বাড়ি এসে যদি দেখি এরকম অত্যাচার কার সহ্য হয় তোমরাই বলো। এখন এগুলো গুছানো সম্ভব এক জায়গা দিয়ে এসে বলো তো? তোমরা দেখো, দেখে বলো কি অবস্থা। আমার জাস্ট কি বলো তো বন্ধুরা, ওই বারান্দার ওই অবস্থা দেখে না আমার মাথা রাগে জ্বলে যাচ্ছে। ঘরে ঢুকে যদি এরকম অবস্থা দেখা যায় কীরকম লাগে বলো তো? সেই বিকালবেলা বেরিয়েছি, আরে এখন ঢুকলাম, এখন বাজে নটা। এখন একটু মানে শাড়ি টাড়ি চেঞ্জ করে বসবো কি, এখন ওই সমস্ত সব কিছু গুছাতে হবে। আমার ভালো লাগে না এত, জানো তো, এত মানে কি বলবো, এত পরিমাণে বাড়ানি। তো চলো বন্ধুরা একটু পরে আসি, শাড়িটাই চেঞ্জ করে নিই।
আমার একটু দেখাও।
তো তারপরে এত খিদে পেয়েছিল বন্ধুরা, পেটে পুরো একদম কি বলবো ছুঁচোয় ডন মারছিল। সেই দুপুরবেলা খেয়ে দিয়ে বেরিয়েছি, তার মাঝে তো আর একবারও মানে ওখানে দই ফুচকা টুচকা খেয়েছি যতই হোক, কিন্তু বাড়িতে বসে দেখবা একটুখানি তুমি একটা জলমুড়ি খাবে একটুখানি, তাও যেন শান্তি, তাই না বন্ধুরা? তো সেরকমই তো মা মেয়ে একদম বসে পড়েছি থালা হাতে করে নিয়ে খেতে। তো জানি না বন্ধুরা আজকে সারাদিনে মোটামুটি কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। যদি আজকের ব্লগটা তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, আর আমি তোমাদের পাশে সবসময় আছি, ছিলাম, থাকবো। তোমরাও প্লিজ সবাই আমার পাশে একটু থেকো। তো চলো বন্ধুরা আজকের মতন টাটা বাই বাই করে এখানেই চলে যাচ্ছি। সবাই খুব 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 ভালো থেকো, সবাই সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর সদা সর্বদা হ্যাপি ডিপি ফ্যামিলির সাথে যুক্ত থেকো, কেমন? আর যদি কেউ আমার পরিবারে এসে চলে যাও তো প্লিজ এমনটা করো না, সবাই পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো, তার জন্য আমাকে একটুখানি কিঞ্চিত পরিমাণ সময় দিও। তো চলো আজকে আমাদের tata bye bye, good night, সবাই ভালো থেকো।